এই যে এই যে দেখেন,
পাথর পড়ে পড়ে জায়গায় জায়গায় জখম হয়েছে, আডু সাডু আড়া হেনে মাথা সাথা ফাইডে রক্ত বেরিয়েছে, মাথার হেলমেট খোলা হেনে রান্দা হেনে খাই হেনে বাইতে মানুষ।
ঘরটাও পুরা সিল করে দিছে, কিন্তু তারপরেও পাথর কোন জায়গায় গুণ আসে ভাই? এই বস্তুটা তো
মানে এখানে যে আপনি আছেন কোন জায়গা থেকে আসবেন টুপ করে এই মাঝখান থেকে পড়বো।
এই যে এই যে দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কিন্তু পাথরটা নিয়ে আহেন ভাই প্লিজ।
তো খুবই মানে একটা আচরিত ঘটনা, যে ঘটনা আমাদের Assam এর মধ্যে হয়েছে। এই ঘটনাটা আসলে যে হয়েছে যে এটা কিন্তু আমি নিজেও কিন্তু বিশ্বাস করি নাই। আপনারা ভিডিওটা দেখলে একদম স্পষ্টভাবে বুঝবেন আসলে মেন রহস্যটা কি। তো আসলে এই যে একটা মহিলা আমাদের Assam এর 6 মাস থেকে কিন্তু লাগাতার হেলমেট পরিধান করতেছে, আসলে কেন? আসলে মেন রহস্যটা কি যে 6 মাস থেকে হেলমেট পরিধান করতেছে, গোসল করবার যায়ও কিন্তু হেলমেট খুলতে পারে না। এই অদ্ভুত কাহিনীটার বিষয় আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা। তো সবাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত সাথে থাকবেন, ক্লিয়ার কিন্তু আপনারা জানবার পাবেন। তো প্রথমে ভিডিও স্ক্রিপ্টটা দেখ।
আপনারা যে দেখছেন এটা ছিল গ্লাস, এই যে দেখেন এটা গ্লাস, গ্লাস এই যে ভেঙ্গা লাইছে গ্লাস, এই যে দেখেন গ্লাস ভেঙ্গা লাইছে। তারপরে এই প্লেন সিট লাগিয়ে দেওয়া হয়েছে। সব খিড়কি, দরজা খিড়কি, মানে তারা মানে কোনো একটা জায়গায় ওই যে এই যে আরেকটা বস্তু দেখায়, তো আপনারা দেখবেন যে আপনারা বলবেন যে আমি গপস মারতাছি। এই যে কাঁচ ভাঙ্গা, এটা মানে পাথর পড়ছে। তো ঘরের কোন একটা অম্বুরে আছে না, ও মুহূর্তে এই যে এই যে এই যে দেখেন এই বিছানাটাই থাকে, আর ওই যে জম করে দেখিয়ে দাও, ওই যে কাঁচ ভাঙ্গা মুহূর্তে এই জায়গায় পড়ে। তার প্রথমেই এই দুর্ভগিয়া বর্তমানে এই মহিলা অসহায় বলে কইলেও ভুল হবো না, কারণ এই মহিলা যে দেখেন এই ঘরেও আছে, তাই না ভাই? এই ঘরেও মানে পাথর আসে, তাই না? তো এই ঘরটাও পুরা সিল করে দিছে, কিন্তু তারপরেও পাথর কোন জায়গায় গুণ আসে ভাই? এই বস্তুটা তো
মানে এখানে যে আপনি আছেন কোন জায়গা থেকে আসবেন টুপ করে এই মাঝখান থেকে পড়বো।
এই যে এই যে দেখেন, ফাইনালি পাথর আমাদের সামনে পড়লো ভাই। পাথরটা উঠান, পাথরটা উঠান, পাথরটা উঠান, বিশ্বাস করবেন না এই পাথরটা পড়লো জাস্ট। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কিন্তু পাথরটা নিয়ে আহেন ভাই প্লিজ, পাথরটা নিয়ে আহেন ভাই। আমি কিন্তু একদম সত্যি কথা বলছি। এখন এইরকম হচ্ছে যে রিস্ক, আমাকে সামনে পাথর পড়লো। আপনারা ভাবেন যে গপস গপস, আপনারা ভাবেন গপস, এই যে পাথরটা জাস্ট ঘরের ভিতরে আর পড়লো। এদিকে আসেন, আমরা কোনো ঘপসের কোনো আপনাদেরকে কোনো বস্তু নিয়ে আসি না, এই পাথরটা পড়লো। আপনিও তো আসছিলেন, এই জায়গায় আসেন।
ডাইরেক্ট গাইবি, এটা ডাইরেক্ট গাইবি, একদম ডাইরেক্ট।
হ্যাঁ গাইবি, হ্যাঁ কি যে জাস্ট মানে
তার মাথা দিব।
এখন ফাইনালি আমি এই বুজিটার নিগে যেহেতু তো আপনারে বলি যে আপনার কি অসুবিধা বর্তমান ফিল করেন?
আমার অসুবিধা, আমি খাই না হারি না, মাথা খাড়া করে হেনে পড়ে যায়, বিষ হইলে পাটা ফাড়া হেনে পাথর পড়ে পড়ে জায়গায় জায়গায় জখম হয়েছে, আডু সাডু আড়া হেনে মাথা সাথা ফাইডে রক্ত বেরিয়েছে, মাথার হেলমেট খোলা হেনে রান্দা হেনে খাই হেনে বাড়িতে মানুষ নাই, আর আমার একলা রান্দা বাড়ি বন্ধ হয়ে গেছে গা।
পাথর পইরা পইরা বিষ হয়েছে,
5 মাস হইল গা গোসল দিয়ে হেনে গা গোসল দিলে হেলমেট খুললে মাথা ফাটে, হেলমেট খুললে মাথা ফাটে।
গা গোসল, হেলমেট খুললে মাথা ফাটে,
বই থেকে না কোন হানি গেল বাবা, মায়ের বাড়িতে গেছি অন্য বাবা হয়েছে, বোনের বাড়িতে গেছি অন্য।
মানুষে বহুতে অবিশ্বাস করতেছে, তা করে কি করবেন?
অবিশ্বাস করলে সব ব্যয় দেখছে, সব এই যে ভান্ডারা থেকে আনছে বাড়ি সাইডে, ওরা সব ব্যয় পহরা দিছে, রাত্রে ডিউটি করছে, থানায় কেস করা হয়েছে। এখন তো আগে ভাবছে মানুষ করলে সত্রেমি করে, এমনি কারোর উপরে কেস করি না, তাও থানায় যে কই আইছি যে এমনি বাড়িতে খালি বাড়িতে থাকি ডরায় যে পুলিশে আয়োজন কোনো ইটি করা হার
কার উপরে কেস করবেন? দেখা যায় কেউ দেখা যায় প্রথম অবস্থায় ভাবছেন যে কেউ চেঙ্গায় আর কি, কিন্তু ঘরের ভিতরে যখন দেয় ওটা কেউ করে সম্ভব।
সে কেউ সঙ্গে মানুষে বদমাসে ঘরের ভিতরে এখন মানুষে কইছে এটা মানুষে কালা ফিকিরে সত্রমি করে এটা বান সিস্টেম হয়েছে, হ্যাঁ চালানি বান সিস্টেম হয়েছে।
এই যে আমাকে পাথর পড়লো একটা বান সৃষ্টি কোন দুষ্ট চক্র এরকম
এখন করবাস তো কোনো হানি থুই নেই। এখন আমরা হয়েছি গরিব মানুষ, এ ধরে আমার নিয়ে বয়ে থাকি আমার হাজবেন্ডে। পোলাটা দিছি কলগাছি হোস্টেলে রেডিয়েন্স কলেজে পড়ে, অন পয়সা পাতির কথা বহুত পয়সা পাতি খেদাইছি, অন তো পয়সা পাতিরও আমার খেয়ে তো কাজে কর্ম যাহারে না, ঘরে মানুষ টানুষ নাই। এখন খাওয়া দাওয়া বহুত কষ্ট হয়েছে, খাইয়া হারি না, নইয়া হারি না, রান্দা হারি না, পারা হারি না, আড়া হারি না,
কিরকম অসুবিধা, একদম অসুবিধা তো পুরো অসুবিধা।
অসুবিধা মানে অসুবিধা, ওইটা বয়ে থাকায় নিয়ে নিজে কথা কইতেছি মাথা ঘুরান দিয়ে পড়েও যাহারি।
তো আসলেই কিন্তু খুবই অদ্ভুত একটা কথা যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এই ভিডিওটা করছে কিন্তু আমাদের ইনজামামুল ভাই, যেটা Assam এর ক্রিয়েটর, ফেসবুক ইউটিউবে কিন্তু সে ভিডিও বানায়। অদ্ভুত বিষয়টা নিয়ে কিন্তু এই ইনজামুল ভাই কিন্তু ভিডিও করছে। তো আমি তার ভিডিও ফুটেজ নিয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে এই অদ্ভুত বিষয়টা নিয়ে কেরা কেরা জানেন যে আগেও আমরা এরকম সেম কেস দেখছিলাম। যদি জানেন কমেন্ট বক্সে একদম বড়িয়াভাবে জানাই দেবেন। আর এই মহিলাটার যদি কোনো সলিউশন থাকে, কেউ যদি হয়তোবা জানেন যে অমুকের দ্বারাই হবো, হয়তোবা আমার দ্বারাই হবো, যদি এরকম যদি কারো জানা থাকে তো নিচে কমেন্ট বক্সে একদম বড়িয়াভাবে জানাই দেবেন। তো আসলেই এটা কিন্তু একটা অদ্ভুত একটা অন্য রকমের বিষয়। আমার লাইফে আমি এরকম কিন্তু বিষয় দেখি নাই। মানুষের বান মারে আলাদা আলাদা ধরনের, ওটা ঠিক আছে, কিন্তু অদ্ভুত টাইপ দেখেন একটা হঠাৎ করে একটা পাথর উপরে থেকে পড়ে যায়, সেখানে ঘর জানলা টাংলা সব সিল মেরে দিচ্ছে, ওই অবস্থায়ও কিন্তু হঠাৎ পাথর এসে যায়। কীরকম একটা অদ্ভুত বিষয়। তো যাই হোক, আপনারা সবকিছু দেখলেন, বুঝলেন, নিশ্চয়ই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে একদম বড়িয়াভাবে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকু মিলতেছি অন্য একটা ভিডিও। আজকের মতো বাই।